হাওড়ায় দেখেছেন তো গাঁজা উদ্ধার হয়েছে 41 কেজি। বিজেপি নেতা একজন, তার গাঁজা উদ্ধার হয়েছে তার বাড়ি থেকে 46 কেজি না কত কেজি। ওই গাঁজার ভাগই বিজেপি নেতাদের ঘরে ঘরে যায়, শুভেন্দু ওই গাঁজা খেয়েই বকে রোজ, বুঝেছেন?
আমরা দেশে এমন একটা পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে আছি, আমাদের দেশের অর্থনীতি বিপর্যয়ের মুখে। ভবিষ্যতে আমাদের এই যে নতুন প্রজন্ম, এই যে জেনারেশন, তারা আজ থেকে 15-20 বছর পর কি ভয়ঙ্কর পরিস্থিতির মুখে পড়বে। এই মোদিজি যাওয়ার পর যার সরকার আসবে তাকে পোহাতে হবে। আজকে ভারতবর্ষের টোটাল যে রোজগার, টোটাল যা সম্পত্তি গোটা দেশের, তার 80%-এর ওপরে দেনা পৃথিবীর কাছ থেকে, বিশ্বের কাছ থেকে। এই পরিস্থিতি আমাদের দেশ আজকে দাঁড়িয়ে আছে। তাই এই পরিস্থিতির বদল করতে হবে, আর এই বদল আপনারা করতে পারেন। সেই জন্য কৃষ্ণনগর থেকে শুরু করে বাংলার প্রত্যেকটা প্রান্ত মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্তিশালী করতে হবে। আর সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমার বিশ্বাস, এখানকার ছাত্র যুবরা সেই অঙ্গীকার নিয়ে এখানে যারা আছেন, সুশান্তবাবু থেকে শুরু করে সম্রাট, প্রত্যেকে ছাত্র যুব নেতৃত্ব যারা আছেন এবং যারা কর্মী সমর্থক, প্রত্যেককে সংঘবদ্ধভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্তিশালী করতে হবে। কারণ বিজেপি ডবল ইঞ্জিনের কথা বলে, আমরাও সমর্থন করি। আজকে জোর গলা এখান থেকে বলছি, তৃণমূল কংগ্রেসও ডবল ইঞ্জিন চায়, একা বিজেপি নয়। কিন্তু আমাদের ডবল ইঞ্জিন আর বিজেপির ডবল ইঞ্জিনের মধ্যে একটা ছোট্ট ফারাক আছে। কি? বিজেপি বলে আমাদের ডবল ইঞ্জিন হবে, দিল্লিতেও মোদি, রাজ্যেও মোদি। আর আমরা বলি আমাদের ডবল ইঞ্জিন হবে, রাজ্যেও দিদি, দিল্লিতেও দিদি। সেই ডবল ইঞ্জিনের জন্য আমরা অপেক্ষা করে আছি, আর সেই ডবল ইঞ্জিন আমাদেরকে করতে হবে। সমস্ত প্রকল্প যা দেখছেন মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন, ডবল হয়ে যাবে। কেন্দ্রীয় সরকারের কোনো, আমি যদি বলি তিনটে প্রকল্পের নাম বলুন আপনারা পেয়েছেন, মনে করে কেউ বলতে পারবেন না, কারণ কেন্দ্র কিচ্ছু করে নাই। আর যে প্রকল্পগুলো করে সেগুলো রাজ্যের সাথে সমান ভাগ, অংশীদারিত্ব। 100% কেন্দ্রের প্রকল্প বলে কিচ্ছু নাই, সব কটা রাজ্যের ঘাড়ে। আর দিদি যে কটা করে সব কটা নিজের নিজের দমে করেন, পুরোটা রাজ্যের টাকায় করেন। লক্ষ্মীর ভাণ্ডার পুরো রাজ্যের টাকা, কন্যাশ্রী পুরো রাজ্য, স্বাস্থ্যসাথী পুরো রাজ্য। মোদিজি একটা আয়ুষ্মান কার্ড চালু করেছে, বললো আয়ুষ্মান কার্ডে এই হবে ওই হবে, কিন্তু আপনারা অনেকেই জানেন না যে আয়ুষ্মান কার্ড যে চালু করেছে তারও নিয়ম হচ্ছে রাজ্যকে 50% টাকা দিতে হবে। কই দিদি তো স্বাস্থ্যসাথীতে মোদিজি তোমার থেকে টাকা চাইছে না, তুমি আয়ুষ্মানে কেন টাকা চাইছো? আর সেই আয়ুষ্মানেরও নিয়ম আছে, বাড়িতে যদি বাইক থাকে পাবেন না, মোবাইল থাকলে পাবেন না, টিভি থাকলে পাবেন না, সাইকেল থাকলে পাবেন না, জল তোলার পাম্প থাকলে পাবেন না। আর কে বাকি রইলেন বলুন পাওয়ার মতো? এটা হচ্ছে মোদিজির আয়ুষ্মান ভারতের কার্ডের নিয়ম। আর দিদি স্বাস্থ্যসাথীর কার্ডে এসব নেই, সবাই পেয়েছেন। ওই গ্যারেন্টি দিয়ে বলতে পারি এখানে যারা আছেন সবার বাড়িতে স্বাস্থ্যসাথীর কার্ড আছে। তাই দিদি পৌঁছে দেন, দিয়ে বলেন আমি করেছি। আর মোদিজির বক্তব্য হচ্ছে খালি হ্যান কারেঙ্গা ত্যান কারেঙ্গা। 5 বছর কেটে যায়, 2019-এ ভোট চাইলো কিভাবে? এই দেখো পাকিস্তানে বোম মেরে দিয়েছি, কি বীর পালোয়ান, পাকিস্তানে বোম মেরেছে বলে ভারতের থেকে ভোট চাইছে। আর ভারতীয় মায়েরা বলছে কি, তুমি পাকিস্তানে বোম মেরেছো, খুব ভালো করেছো, আমরা খুব খুশি, কিন্তু তুমি তো একটা বোম আমার রান্নাঘরেও মেরে দিয়েছো, 400 গ্যাসটা 1200 হয়ে গেছে। তাহলে মমতা ব্যানার্জিকে আমরা বলি, দিদি তুমি একটা কাজ করো, তুমি আমেরিকাতে একটা মন্দির বানাও, আমরা দিদিকে বলি, ওই আমেরিকার মন্দির দেখে আমরা পশ্চিমবঙ্গ থেকে ভোট চাইবো। দেখুন দিদি আমেরিকায় মন্দির বানিয়েছে, কারণ মোদিজি যদি পাকিস্তানে বোম মেরে এখানের থেকে ভোট চাইতে পারে, অযোধ্যায় মন্দির তৈরি হচ্ছে এখানে ভোট চাইতে পারে, তাহলে মমতা ব্যানার্জি যদি আরেকটু দূরে আমেরিকায় গিয়ে মন্দির বানায় একটা, তাহলে এখানে ভোট কেন পাবো না আমরা? পেতেই পারি। মানুষ যদি সবাই মনে করে মন্দির মসজিদ থেকেই ভোট দেবে, তাহলে দিদিরও দরকার নেই লক্ষ্মীর ভান্ডার করার, স্বাস্থ্যসাথী করার, ফ্রি রেশন দেওয়ার, রাস্তার কাজ করার, আলোর কাজ করার, হাসপাতালগুলো উন্নত করার, কি দরকার এসব কাজ করে? ভোট তো সেই মন্দির থেকে হবে, ভোট তো পাকিস্তানের বোম দেখে হবে। তো যখন বোম দেখেই হবে, মন্দির দেখেই হবে, দিদিও মন্দির বানায়, দরকার নেই লক্ষ্মীর ভান্ডার, স্বাস্থ্যসাথী, খাদ্যসাথী। এই জন্যই আমি বলছি, আমরা যদি এই ধর্ম দেখে ভোট দেওয়া শুরু করি, তাহলে ভবিষ্যতে প্রত্যেকটা রাজনৈতিক দল কিন্তু এই চিন্তাভাবনা নিয়েই রাজনীতি করবে যে কীর্তন করো, হরিনাম সংকীর্তন করো, রামের নাম করো, তাহলেই ভোট হয়ে যাবে।